সকল চাকরি প্রার্থীদেরকে জানাই স্বাগত এবং গুড মর্নিং। তো তোমাদের জন্য আরেকটি নতুন লেটেস্ট চাকরি নিয়ে চলে এলাম। সমস্ত চাকরি প্রার্থীরা শুধুমাত্র ইমেলের থ্রুতে আবেদনটি করতে পারবেন। এই আবেদনটি ফেব্রুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত চলবে, বিকেল 6টা পর্যন্ত। ওই টাইমের মধ্যে শুধুমাত্র ইমেল মাধ্যমে আবেদন করতে পারবেন। তো প্রথমে আমরা এটা নিয়ে আলোচনা করছি, কারণটা হলো ইমেল দিয়ে আবেদন করতে পারবেন। আপনার যে হাতে মোবাইলটা দিয়ে দেখছেন ভিডিওটি, সেই ভিডিওর অনুযায়ী আপনি আপনার মোবাইল দিয়ে খুবই নিমেষে ইমেলের মাধ্যমে এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। আচ্ছা, এই চাকরি কিন্তু সবার জন্য নয়। যারা এই চাকরির জন্য এই যোগ্যতায় প্রতিষ্ঠান আছেন এবং এই যোগ্যতায় নিজেদের অর্থাৎ পাস করেছেন নিজেরা, তাহলে এই যোগ্যতা অনুযায়ী চাকরিতে আবেদন করতে পারবেন। সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ থাকতে হবে এবং আমার সাথে থাকতে হবে এই ভিডিওর সময়, এবং পুরোটা বিস্তারিতভাবে জানতে পারবে। তার জন্য প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেককে দেখার অনুরোধ রইল, তাহলে কিন্তু এক পর এক সমস্ত কিছু বুঝতে পারবে। চলো ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করছি। এখানে last date and time of submission of application 15/2/2025 6টার সময়। এখানে বলা হচ্ছে ফেব্রুয়ারি মাসের 15 তারিখে আবেদন করার শেষ তারিখ রয়েছে। হাতে অনেকটা টাইম পাবে, শুধুমাত্র থ্রু ইমেলের দ্বারাই। ইমেলটা এখানে দেওয়া আছে, ইমেলটা দেখতে পাচ্ছেন আপনারা, sukantade@iiserkol.ac.in, এই যে ডোমিন রয়েছে। এবং এখানে বলা হয়েছে যে কিভাবে অ্যাপ্লাই করবে। Applicant should send detail CV as per the attach format, scan copies of testimonials and one page max statement of purpose detailing the motivation for working in the research project and in a single PDF. তো এখানে বলা হয়েছে যে একটি পিডিএফ বানাবে, যে পিডিএফটা সিভির মতন একটা পিডিএফ বানাবে। তাছাড়া এরা দিয়ে দিয়েছে যে কিভাবে বানাতে হবে এই অর্থাৎ সিভিটা। এই সিভিটা বানিয়ে একটি অ্যাটাচ করে সমস্ত ডকুমেন্ট একটি পিডিএফ ফাইল বানাতে বলেছে। একটি পিডিএফ ফাইল বানাতে বলেছে যেখানে সমস্ত ডকুমেন্ট থাকবে, স্ক্যান করে সমস্ত ডকুমেন্ট অ্যাড করে দিতে হবে। এবং ম্যাক্স বা মিনিমাম, ম্যাক্স বলতে আপনার সিভিটা যে কোনো এমবির হোক না কেন বা কেবির হোক না কেন, সমস্ত কিছু আপলোড করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তারপর সব কিছু এখানে এই সুকান্ত দে @ এই ইমেলে পাঠিয়ে দিতে হবে। তো আশা করি বুঝতে পারেন যে কীভাবে আবেদনটা করতে হবে। এবার সরাসরি চলে যাব আমরা মেন পয়েন্টে।
যেখানে নিয়োগ করছে সেটার নাম হলো Indian Institute of Science Education and Research, Kolkata, JRF recruitment under ACRB বা এখন বলা হচ্ছে ANRB RF co research grant project. তো এখানে একটা প্রজেক্ট চলছে, সেই প্রজেক্টের জন্য একজন দক্ষতা প্রতিষ্ঠান দরকার আছে। সেই প্রতিষ্ঠান যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরির নাম 1 junior research fellow JRF। Title the project, প্রজেক্টের টাইটেল দেওয়া হয়েছে যে how did early continental crust form the earth, petrological, geochemical and geological investigation of the granitoids of the south western part the Bastar Craton. তো এই রয়েছে প্রজেক্টের আসল উদ্দেশ্য। এবং যিনি প্রিন্সিপাল ইনভেস্টিগেশন করবে তার এখানে প্রফেসর সুকান্ত দে, যার ইমেলের দ্বারা আবেদনটি করবেন। Department of Earth Science, Indian Institute of Science Education and Research, Kolkata, Mohanpur, Nadia 741246, West Bengal. তো নদিয়া ডিস্ট্রিক্টে চাকরিটি দেওয়া হচ্ছে। আপনি চাইলে সমস্ত ডিস্ট্রিক্টের থেকে এই চাকরির জন্য ইমেলের দ্বারাই আবেদনটি সারতে পারবেন। প্রজেক্টের যেই আসল উদ্দেশ্য আরও রয়েছে যে পিওরলি টেম্পোরারি বেসিক নিয়োগ করা হচ্ছে। Entitle appointment will be made for 1 years, অর্থাৎ টেম্পোরারির জন্য এক বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে। যিনি চাকরিটি পাবেন তার চাকরি দেখে যদি ওনাদের ভালো লাগে পরবর্তী সময়ে চাকরির মেয়াদও বাড়িয়ে দেওয়া হবে, অর্থাৎ 2 years 8 months present এরকম বাড়িয়ে দেওয়া হবে। কী কী কাজ করতে হবে? Themes based research involving geological field work বা sampling, processing and geochemical analysis এবং petrography. The research fellow will use various kinds of data and address broad questions regarding how early Archean continental crust formed at Earth. তো এই সমস্ত কাজ করতে হবে যেখানে সমস্ত কিছু কেমিক্যাল এবং জিওকেমিক্যাল বা অ্যানালাইসিস এই সমস্ত বিষয়, স্যাম্পলিং সমস্ত কিছু নিজেকে ডাটা রাখতে হবে। এবার সবথেকে বড় উদ্দেশ্য হলো কোয়ালিফিকেশন। কোয়ালিফিকেশন অনুযায়ী নিয়োগ করা হবে, আগেই ভিডিওতে বলেছিলাম। এবার যিনি আবেদন করবেন তার কোয়ালিফিকেশন মোট এরকম দরকার রয়েছে। এখানে জিওলজি, অ্যাপ্লাইড জিওলজি বিষয়ে স্নাতক যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন।
তবে ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট বা নেট বা গ্র্যাজুয়েশনে অ্যাপটিটিউড টেস্ট গ্রেডের মধ্যে যে কোনো একটি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে নিয়োগ অগ্রাধিকার দেওয়া হবে। তো আশা করি এই যারা এই যোগ্যতা আছেন বা নিজের এই যোগ্যতা রয়েছে, তারা কিন্তু এই বিস্তারিতভাবে ভালোই বুঝে গেছেন। এখানে তাছাড়াও ইংলিশও দেওয়া আছে এবং সাথে দেখতে পাচ্ছেন এমএসসি, এমটেক এই সমস্ত বিষয়ে কিন্তু স্নাতক যোগ্যতা থাকলেই একমাত্র আবেদন প্রসেসটি চালিয়ে যেতে পারবে। যোগ্যতারও এখানে দেওয়া আছে, যোগ্যতা, অভিজ্ঞতা, জিওলজিক্যাল ম্যাপিং সঙ্গে strong flair, petrography and handling and interpretation of the geochemical data, এই সমস্ত বিষয়ে ভালো অভিজ্ঞতা থাকতে হবে। এবং যারাই আবেদন করবেন এখানে তাদের বয়সটা কিন্তু 28 বছরের মধ্যে হতে হবে। এবং জিওআই রুলসের হিসেব করে তারা একটি আলাদা সিদ্ধান্ত নিয়ে এসসি, এসটি, ওবিসিদের এক্সট্রা বয়সে ছাড় দেওয়া হচ্ছে। বেতন 27,000 টাকা দেওয়া হচ্ছে এবং সাথে প্লাস এইচআরও দেওয়া হবে। এবার আমরা ইমেলে যখন সাবজেক্টটা লিখি না, যখন আবেদন করবে সেই ইমেলের সাবজেক্টে এটা লিখতে হবে অবশ্যই, application for the ACR project JRF। এই ইমেলের সাবজেক্টটা কিন্তু অবশ্যই এটা লিখতে হবে, তাছাড়া কিন্তু আবেদন ক্যান্সেল হয়ে যাবে। তারপরে কিভাবে নিয়োগ করা হবে, শর্ট লিস্ট বানিয়ে দেওয়া হবে। যারা ইমেলে আবেদন করবেন তাদের ইন্টারভিউতে ডাকা হবে শর্ট লিস্ট করে। শর্ট লিস্ট বলতে এখানে তাদের একটা বাছাই করা হবে, বাছাই করার পরে তাদের ইমেলে যারা ইমেল পাঠাবে তাদের বাছাই করা হবে, বাছাই করার পরে তাদের কিছু মাত্রা ডাকা হবে, তারপর ডাকার পরে ইন্টারভিউ নেওয়া হবে, ইন্টারভিউর পরে নিয়োগ করা হবে। এইবার চাইলে কোনো সিভি বানাতে হবে না, এটা দেখতে পাচ্ছ এটা ওয়ার্ডে বানিয়ে নিতে হবে বা এটাই প্রিন্ট আউট করে ফিল আপ করে দিন না, ফিল আপ করার পরে স্ক্যান করে জমা দিয়ে দিন, ব্যাস হয়ে গেল। তো এইভাবে এই চাকরির জন্য উত্তীর্ণ যারা প্রার্থীরা রয়েছে তারা আবেদন করতে পারবে সমস্ত ডকুমেন্ট দ্বারা। আর যদি বিশেষ জানতে চাও, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক টেলিগ্রামে দিয়ে দিয়েছি, সেখান থেকে ডাউনলোড করে নেবেন এবং পুরো যে অ্যাডভার্টাইজমেন্ট সেটা ডাউনলোড করতে পারবেন আমাদের টেলিগ্রাম থেকে। ধন্যবাদ।